আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে চতুর্থ অধ্যায় ফিল্ড ট্রিপ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আর এই অধ্যায়টি থেকে তোমাদেরকে প্রথম ও দ্বিতীয় সেশনে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই অধ্যায়টির নাম হচ্ছে ফিল্ড ট্রিপ। এই অধ্যায়টির লেখাগুলোতে তোমাদেরকে বলা হয়েছে ঘুরতে গিয়ে পদার্থবিজ্ঞানের জটিল বিষয়গুলো সহজ করে হাতে কলমে শিখে নিলে কেমন হয় বলো তো? এই অভিজ্ঞতায় তোমরা নিজেরাই একটা ভ্রমণ পরিকল্পনা করে সেখান থেকে দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ ইত্যাদি রাশিগুলো সম্পর্কে জানবে ও পরিমাপ করতে শিখবে। তোমরা এখানে একটা ম্যাপ দেখতে পাচ্ছ। এরপরেই তোমাদের এখানে প্রথম ও দ্বিতীয় সেশন শুরু। আমরা এখানে এই প্রথম ও দ্বিতীয় সেশনের লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেব। এরপর এই সেশনগুলোতে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্রথম ও দ্বিতীয় সেশনের লেখাগুলোতে বলা হয়েছে বাসা থেকে বিদ্যালয়ে তো সবসময় আসা যাওয়া করো, কিন্তু কখনো কি বাসা থেকে বিদ্যালয়ে যাওয়ার রাস্তার ম্যাপটা দেখেছ? অনেকেই হয়তো মোবাইল ফোনে গুগল ম্যাপে দেখে থাকতে পারো, কিন্তু নিজেরা একে বন্ধুদেরকে নিজের বাসাটা চিনিয়ে দেওয়া আরও মজার কাজ হবে নিশ্চয়ই। কল্পনা করো তো, স্কুলের ব্যাগটা কাঁধে চাপিয়ে বাড়ির দরজা থেকে শুরু করে কিভাবে কোন দিক দিয়ে তোমাকে বিদ্যালয়ে আসতে হয়। তোমাদের মধ্যে কেউ কেউ হেঁটে আসো, কেউ সাইকেল চালিয়ে আসো, কেউ বা রিক্সা ভ্যানে অথবা অন্য কোনো যানবাহনে চড়ে আসো। এবার তোমার বাড়ির থেকে বিদ্যালয়ে আসার পথটা নিচের খালি জায়গাতে কল্পনা করে আঁকো। আঁকার সময় আশেপাশের কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা অথবা স্থান বা অন্য কোনো কিছু যেমন নদী, পুকুর, হাসপাতাল, হাইওয়ে ইত্যাদি থাকলে সেগুলো আলাদাভাবে লিজেন্টে এঁকে চিহ্নিত করো। যেমন হাসপাতালের জন্য একরকম চিহ্ন, জলাশয়ের জন্য একরকম চিহ্ন, কিংবা তোমার বাড়ির জন্য একরকম চিহ্ন। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হয়েছে তোমাদের বাড়ি থেকে বিদ্যালয়ে আসার পথটা তোমাদেরকে নিচের খালি জায়গাটিতে কল্পনা করে আঁকতে হবে। আর আঁকার সময়ে আশেপাশের কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা অথবা স্থান বা অন্য কোনো কিছু যেমন নদী, পুকুর, হাসপাতাল, হাইওয়ে ইত্যাদি থাকলে এগুলোকে আলাদাভাবে লিজেন্ড এঁকে চিহ্নিত করতে হবে। তোমরা কিভাবে বাড়ি থেকে বিদ্যালয়ে আসার পথটাকে এই খালি জায়গায় আঁকতে পারো আমি এর জন্য একটা নমুনা ম্যাপ এঁকে দেখাচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে আলাদাভাবে লিজেন্ড এঁকে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ বাড়ি, এরপরে হচ্ছে পুকুর, এরপরে হচ্ছে বাজার, এরপরে হচ্ছে ফ্যাক্টরি, এরপরে হচ্ছে জলাশয়, এরপরে হচ্ছে বিদ্যালয়। তোমরা এখানে এই ম্যাপটাতে দেখতে পাচ্ছ আমার বাড়ি হচ্ছে এখানে। এই বাড়ি থেকে বাড়ির রাস্তা দিয়ে আসার পথে এখানে হচ্ছে পুকুর, এরপর এখানে হচ্ছে জলাশয়, আর এখানে হচ্ছে ফ্যাক্টরি, এখানে হচ্ছে বাজার, এরপর সর্বশেষে হচ্ছে আমাদের বিদ্যালয়। তোমরা এভাবে তোমাদের নিজেদের মতো করে তোমাদের বাড়ি থেকে বিদ্যালয় পর্যন্ত যে ম্যাপটা হবে এই ম্যাপ তোমরা এঁকে নেবে। এরপর এখানে নিচে তোমাদেরকে বলা হয়েছে, এবার একটু ভেবে দেখো তো তোমার বাসা থেকে বিদ্যালয়টা কোন দিকে, আসতে কত সময় লাগে, কিসে করে আসো, এসব তথ্য তোমার পাশের সহপাঠীর সাথে শেয়ার করে নাও। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে বলা হচ্ছে তোমার বাসা থেকে বিদ্যালয়টা কোন দিকে, আসতে কত সময় লাগে, কিসে করে আসো, এইসব তথ্য তোমাদেরকে তোমাদের সহপাঠী বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। এরপরে বলা হয়েছে কল্পনা করে তো ম্যাপ আঁকা হলোই, এবার যদি সত্যিকারের ম্যাপ ব্যবহার করে একটা ফিল্ড ট্রিপ বা ভ্রমণের পরিকল্পনা করলে কেমন হয়, তাহলে চলো সেই পরিকল্পনা করে ফেলা যাক। আর এই কাজটি করার জন্য তোমাদেরকে এখানে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে বলা হয়েছে শিক্ষকের নির্দেশে কয়েকটি দলে ভাগ হয়ে যাও। এবার দলে আলোচনা করে ঠিক করো বিদ্যালয়ের কাছাকাছি কোথায় ঘুরতে যাওয়া যায়। পরিকল্পনার সময় নিচের বিষয়গুলো বিবেচনা করে ফিল্ড ট্রিপ পরিকল্পনা করো। তাহলে ফিল্ড ট্রিপ পরিকল্পনার জন্য তোমাদেরকে এখানে বলা হয়েছে তোমরা প্রথমেই কোথায় যাবে তা ঠিক করতে হবে, এরপরে হচ্ছে কিভাবে যাবে, কবে যাবে, অনুমতি পাওয়ার বিষয়, খরচ বা বাজেট, যদি সম্ভব হয় অন্যান্য বিষয় কিছু কাজও এই ভ্রমণে করে ফেলতে পারো। এরপরে বলা হয়েছে যদি বিদ্যালয়ের বাইরে যাওয়া সম্ভব না হয় তাহলে বিদ্যালয়ের ভেতরেই এই কাজটা এমনভাবে করতে হবে যাতে মজা করেই বিষয়গুলো শিখে নেওয়া যায়। ভ্রমণ পরিকল্পনা তোমাদের ডায়েরি অথবা খাতায় নোট করে ফেলো। ঠিক করে নাও এই ভ্রমণে কে কী কাজ করবে। নিচের কাজগুলো করার জন্য একটি দল থেকে কয়েকজন দায়িত্ব নিয়ে নাও। তাহলে তোমাদের এখানে দায়িত্বগুলো হতে পারে ঘড়ি বা স্টপওয়াচ দেখে সময়ের হিসাব রাখা, এরপরে হচ্ছে বিদ্যালয় থেকে কতদূর যাচ্ছ তার হিসাব রাখা। যদি বিদ্যালয়ের বাইরে ফিল্ড ট্রিপ হয় তাহলে আনুষঙ্গিক আরও কিছু বিষয় যেমন খাবারের দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব, প্রতিবেদন লেখার দায়িত্ব ইত্যাদি ভাগাভাগি করে নাও। অন্য কোনো বিষয়ের কাজ ও প্রয়োজনীয় উপকরণ ও নির্দেশনা। এরপরে বলা হয়েছে প্রত্যেকটা দল গুগল ম্যাপ ব্যবহার করে অথবা আঞ্চলিক ম্যাপ ব্যবহার করে একটা খসড়া ম্যাপও নিজেদের খাতায় এঁকে নাও। সেখানে বিদ্যালয় থেকে ভ্রমণের স্থানে যানবাহন অথবা হেঁটে বা অন্য কোনো উপায়ে কিভাবে যাবে সেসব খুঁটিনাটি এঁকে রাখতে পারো। এক্ষেত্রে তোমরা শিক্ষকের সাহায্য নিতে পারো কিংবা বাড়িতে মোবাইল ফোন অথবা কম্পিউটার ব্যবহার করেও কাজটি করতে পারো। আর যদি আঞ্চলিক ম্যাপের হার্ড কপি জোগাড় করে নিতে পারো তাহলে তো আরও ভালো হয়। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ সত্যিকারের ম্যাপ ব্যবহার করে তোমরা কিভাবে ভ্রমণের পরিকল্পনা করতে পারো। আমি তোমাদেরকে একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে সত্যিকারের ম্যাপ ব্যবহার করে ফিল্ড ট্রিপ বা ভ্রমণের পরিকল্পনা করতে পারো। প্রশ্নে বলা হয়েছিল সত্যিকারের ম্যাপ ব্যবহার করে একটা ফিল্ড ট্রিপ বা ভ্রমণের পরিকল্পনা করতে হবে। আমি তোমাদেরকে একটি ভ্রমণের পরিকল্পনা দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের দলের নাম হচ্ছে শাপলা। ভ্রমণের জন্য আমরা কোথায় যাব? বিদ্যালয় থেকে পার্শ্ববর্তী বনের ধারে। কিভাবে যাব? হেঁটে হেঁটে। কবে যাব? তারিখটি হচ্ছে 5 তারিখ 5 মাস 2024। অনুমতি পাওয়ার বিষয় হচ্ছে বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ভ্রমণের বিষয়ে অবগত করব এবং শিক্ষকের মাধ্যমে সকল শিক্ষার্থীদের অভিভাবকের কাছ থেকে অনুমতি নিব। এরপরে এই ভ্রমণের জন্য বাজেট বা খরচ মাথাপিছু হচ্ছে 100 টাকা। এরপরে হচ্ছে বিদ্যালয় হতে কত দূর যাচ্ছি তার হিসাব রাখার দায়িত্ব আবদুল্লার। ঘড়ি বা স্টপওয়াচ দেখে সময়ের হিসাব রাখার দায়িত্ব সিরাজ। বিদ্যালয় হতে কত দূর যাচ্ছি তার হিসাব রাখার দায়িত্ব মনির। খাবারের দায়িত্ব রাইসা আর শাহিদার। নিরাপত্তার দায়িত্ব আরমান, শরীফ, লুৎফর। প্রতিবেদন লেখার দায়িত্ব রাবেয়া। আর তোমরা এখানে এই পাশে দেখতে পাচ্ছ আমরা একটা সত্যিকারের ম্যাপ ব্যবহার করেছি আমাদের ফিল্ড ট্রিপ বা ভ্রমণের পরিকল্পনার জন্য। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমাদের বিদ্যালয়, আর আমরা এই সত্যিকারের ম্যাপটিকে ব্যবহার করে আমাদের ভ্রমণটিকে সম্পন্ন করব। এরপরে তোমাদেরকে এখানে বলা হয়েছে, অন্যদিকে যদি বিদ্যালয়ের ভেতরেই ভ্রমণের আয়োজন করতে হয় তাহলে তোমাদের শ্রেণীকক্ষ থেকে এক একটা দল এক এক স্থানে যাবে। যেমন হতে পারে তোমাদের শ্রেণীকক্ষ থেকে বিদ্যালয়ের শহীদ মিনার অথবা দূরের আরেকটি শ্রেণীকক্ষ কিংবা কোনো একটি গাছ ইত্যাদি। এক্ষেত্রেও তোমার আনুমানিক দূরত্ব ও সময় হিসাব রাখার পাশাপাশি খাতায় একটা সরল ম্যাপ এঁকে নেবে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিভাবে প্রথম ও দ্বিতীয় সেশনের কাজগুলোকে সমাধান করতে পারি। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।